নমস্কার, আমি Shikha Mukherjee. YouTube channel Shikha Mukherjee's artistry part 2 শ্রোতাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি পাঠ করি বাংলা ছোট গল্প এবং ধারাবাহিকভাবে ছোট গল্পচ্ছলে লেখা ভ্রমণ কাহিনী। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করার জন্য। আপনারা শুনছেন ডক্টর নবনীতা দেবসেনের লেখা ভ্রমণ কাহিনী হে পূর্ণ তব চরণেরও কাছে। আজ আমার বিভাজন অনুযায়ী দ্বাদশ তথা শেষ পর্ব এবং লেখিকার বইয়ে কাহিনীর দ্বিতীয় পর্বের শেষাংশ। দ্বাদশ পর্বের শেষেও আমি একটা প্রশ্ন রাখব, আশা রাখি মনোযোগী শ্রোতারা নিশ্চয়ই উত্তর দিতে পারবেন। এই পর্বটা পোস্ট করার দুদিনের মধ্যে প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি আমার পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। পরের গল্প আশাপূর্ণা দেবীর লেখা এবং গল্পের নাম একটি করুণ কাহিনী। একাদশ পর্বে কোনো বন্ধু সঠিক উত্তর দেননি। ফিল্মটির নাম ছিল পতিতা, 1953 সালে মুক্তি পেয়েছিল। শ্রোতা বন্ধুরা, তাহলে দ্বাদশ পর্ব শুরু করছি। উপাখ্যান স্বপ্ন, মায়া, মতিভ্রম। বদ্রীনারায়ণের জানালা খুলে চন্দ্রমৌলির নীলকণ্ঠ পর্বতকে দেখেছিলুম। কেদারনাথে রাত্রে খাওয়া দাওয়ার পরে একবার ইচ্ছা করল মন্দির আর হিমালয়কে রাতের দেখা দেখে নিতে। কাল সকালেই তো নেমে যাব, এই প্রথম রজনী, এই শেষ রাত্রি। শোবার আগে আরেকবার কেদারনাথের দর্শন পেতে বারান্দায় গিয়ে দাঁড়ালুম। ও কি, ও কারা, কোথা থেকে এলো, কখনই বা এলো? কেমন করে এত কাছে এগিয়ে এসেছে সুদূর হিমালয়? হঠাৎ খুলে গিয়েছে কুয়াশার পর্দা, অনাবৃত হয়েছে জ্যোৎস্না ধপধপে তুষারে ঢাকা শৃঙ্গের পর শৃঙ্গ, এক সারি দুধেল ঘোড়ার ঘোড়সওয়ার ছুটে এসেছে অলক্ষ্য থেকে। ঝকঝকে তীক্ষ্ণ ইস্পাতের বর্ষাফলক তাদের উদ্যত মুঠোয়। এই তরল চাঁদের আলো, এই অলৌকিক স্নেহ পদার্থ পিছলে যাচ্ছে পেশিবহুল পর্বতের শক্ত শরীরে। সুন্দরী চাঁদ বুঝি এখান থেকে বেশি দূরে নয়। তাকে দেখেই এই প্রতিবেশী সৈন্যদের সর্বাঙ্গে হাসির আভা উথলে পড়ছে। এই চোখের কত কি পাওয়া বাকি ছিল সারাদিন। কোথায় লুকিয়েছিলে তোমরা, যৌবনদৃপ্ত ধপধপে শিখর শ্রেণী? কোথায় যেতে থমকে দাঁড়িয়েছ? চঞ্চল গতিময়তা এখনো সর্বাঙ্গে মাখানো।
এমন অসামান্য চমকে দেওয়া প্রকৃতির নিজস্ব নাটকেই সম্ভব। স্বপ্নলোকের চাবি কথাটা শোনাই ছিল, এখন মনে হলো কেউ যেন সেটা হাতে পেয়ে খুলে ফেলেছে গোপন দরজা। হিমালয়ের এই প্রসন্ন হাসিটি সেই স্বপ্নালোক। সামনে যদি কেদারনাথের মন্দির স্থির হয়ে না দাঁড়িয়ে থাকত, হয়তো ভাবতুম আমি ভুল করে অন্য কোথাও চলে এসেছি। কোথাও চিহ্ন মাত্র ছিল না এতগুলি ধবধবে শিখরের। দিনভর এরা দুষ্টুমি করে লুকিয়েছিল মেঘ কুয়াশার আড়ালে। এদের পিছনে দূরবর্তী পর্বতটি দেখা যাচ্ছিল শুধু। এখন দেখি উত্তুঙ্গ রূপোর পাহাড় একেবারে ঘিরে ধরেছে। রজত গিরিনিভ বলেছে কেন যে চারুচন্দ্রাবতংসকে তা বোঝা গেল। স্তম্ভিত হয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানি না। এত করুণা, এত করুণা তোমার, এ যেন আমারই জন্য একটা স্পেশাল শো। হে ইংরেজ সাধু শিবখ্রিস্ট স্বামী, তোমাকে শত কোটি ধন্যবাদ। তুমি অত জোর না করলে আমি তো আসতুমই না। আর কেদারে না এলে সত্যি সত্যি অপূরণীয় লোকসান থেকে যেত। কোনোদিন জানতেও পারতুম না কি হারালুম। ছেলেবেলার সেই কাঁচি সিগারেটের বিজ্ঞাপনের মতো, আপনি জানেন না আপনি কি হারাইতেছেন। লোভীর মতো, একান্ত লোভীর মতোই মুগ্ধ অতৃপ্ত নয়নে রইলুম এক টানা, যতক্ষণ না শীতের প্রকোপে দাঁড়িয়ে থাকা একেবারে অসম্ভব হলো বারান্দায়। কাশি শুরু হয়ে গেল। ঘরে ফিরতে গিয়ে দেখি বারান্দায় অল্প একটু দূরেই অলোক আর রঞ্জন নিস্তব্ধ, জানি না কখন এসেছে। একবার এই বিপুল মহান বিস্ময়ের সামনে পড়ে গেলে বাকরহিত হয়ে যাওয়া ভিন্ন গতি নেই। এই রাতটি সারা জীবন ধরে আমার চেতনা স্রোতে স্বপ্ন দেখার মতো ভেসে থাকবে। হয়তো রঞ্জন অলোক ওখানে সাক্ষী না থাকলে আস্তে আস্তে একদিন ওটা সত্যিকারের স্বপ্নই হয়ে যেত। স্বপ্নের কোনো সাক্ষী থাকে না। এখনও চোখ বুজলে দেখতে পাই সেই সাদা ধবধবে পর্বতের পায়ের কাছে কেদারনাথের নিস্তব্ধ কালো পাথরের মন্দিরের সিলুয়েট। মানুষের তৈরি হয়েও ভারী সুন্দর মানিয়ে গেছে, প্রকৃতিকে একটুও ডিস্টার্ব করে না, যেন এ প্রকৃতিরই অঙ্গ। সন্ধ্যারতি দেখতে নাই বা গেলুম, এই যে আরতি দেখা হয়ে গেল, এর আর তুলনা কোথায় পাব? এই তো চন্দ্রতপনের আরতি। ওখানে দাঁড়িয়ে আবার মনে হলো এবারের আশাটা ব্যর্থ।
এ আশা আশা নয়, আবার আসতে হবে। যেখানে খুশি যত দিন খুশি থামতে হবে। এই যে কেদারনাথে প্রথম এবং শেষ রজনী, এতে তো মন ভরে না, সন্ন্যাস নিয়ে আসতে হবে। সংসারী লোকটাকে আগে বিসর্জন দিয়ে তারপর আসতে হবে, তবে হিমালয় আমাকে কনফিডেন্সের মধ্যে নেবেন। সন্ন্যাসী না হলে এই মহাসন্ন্যাসীর সঙ্গে ভাব জমাবো কেমন করে? এর পরের উপাখ্যান ভিআইপির 6 লাভ। আবার রাত্রে ছেলেরা মাটিতে, মেয়েরা খাটে, এই বন্দোবস্ততেই ঘুমোনো গেল। বিশাল ঘর, খাট মাত্র দুটো। আরও দুটো খাটিয়া যদি ওরা দিতে পারত, পাতপাত যথেষ্ট জায়গা ছিল। কিন্তু রাত্রে একবার বারান্দায় যাব ভেবে ঘরের বাইরে বেরিয়ে দেখি লবিতে খাটিয়া পাতা হয়েছে। সব ঘরেই অনেক বেশি বেশি লোক। এরা সবাই জিডি বিড়লার সই করা চিঠি নিয়ে এসেছেন বলে মনে হলো না। রিজার্ভ ব্যাংকের গভর্নরের সই করা চিঠি দৌলতেই নির্ঘাত ঢুকেছেন। তা ভালো, ধর্মশালা মানেই আতুর নিরাশ্রয় তীর্থযাত্রীকে আশ্রয় দেবার ঠাঁই। কে কার চিঠি আনলো সেটা জরুরি হওয়া উচিত নয়। যা বুঝলুম, একতলার ঘরগুলো মালিক 2-4 টাকার বিনিময় ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে খয়রাতি করে। দোতলারগুলো ভিআইপিদের জন্য চাবি দেওয়া থাকে, বিড়লারা চিঠি দিলে সেগুলো মেলে। নিচের বাথরুম দেশি, ওপরেরটা বিলিতি। অবশ্যই নিচেরটাই বেশি পরিচ্ছন্ন। মস্ত স্নানঘর, গরম জল নিয়ে সকালবেলা ভালো করে স্নান করা গেল আরামে। গৌরীকুণ্ডে যা সম্ভব হয়নি। স্নান করে চা খেয়ে চললুম মন্দিরে। ভোরবেলা একজন পাণ্ডা এসে আমাদের কার্ড দিয়ে গেছেন যথানিয়মে। তিনিই আমাদের মন্দিরে নিয়ে যাবেন। অল্প বয়সী গাড়োয়ালি ছেলেটিকে বেশ ভালোই লাগলো। বললে, রঞ্জন অলোকরা যেন এক্ষুনি গিয়ে কিউতে দাঁড়ায়, জায়গা রাখে একজন একজন করে। বিশাল কিউ তো, সবাই মিলে স্নান সেরে একসঙ্গে যেতে ভীষণ দেরি হয়ে যাবে। ছেলেরা তো চায়ও না স্নান করতে, খুব আহ্লাদের সঙ্গেই ছুটল তারা লাইনে দাঁড়াতে। পরের উপাখ্যান ইয়ম গঞ্জিকা ওং নম শিবায় নমঃ। ঠাকুর কার পুজো কার হাত থেকে নেন? মেসোমশাইয়ের মানতের পুজোর দান সামগ্রী বের করতে গিয়ে দেখি অবাক কাণ্ড, সবই দেখি গোনাগুনতি 4টে করে প্যাকেট আছে, যেন আমাদের চারজনের হাত দিয়ে সাজিয়ে পৌঁছে দেবার জন্যই। মন্দিরে গিয়ে ছেলেদের রিলিফ দিলুম, তারা গেল পুজোর ডালা কিনতে। 4টে ডালা নিয়ে এলো বাজার থেকে। ডালায় কাপড়, সিঁদুর অনেক কিছুই রয়েছে। কার্ডে আমাদের পাণ্ডার নাম আছে শ্রী মহাদেব প্রসাদ ও শ্রী গুরুপ্রসাদ শর্মা, চামলির লোক। কেদারনাথের ঠিকানা যোগমায়া আশ্রম।
যোগমায়া আশ্রম উমাপ্রসাদ মুখোপাধ্যায়ের মাতৃদেবীর পুণ্য স্মৃতিতে তৈরি ধর্মশালা, বাঙালি যাত্রীদের নিশ্চিত আশ্রয়। আমাদের এই ক্ষুদে পাণ্ডাটি বলেছিল এর কথা, দেখিয়েও দিয়েছিল দোতলা বাড়িটি, কিন্তু স্থানাভাব ছিল। অনেক বাঙালি যাত্রী আশেপাশে তখনও ছিলেন দাঁড়িয়ে। এই পুজোর কিউতে আজ সকালে কিন্তু বাঙালির সংখ্যাই বেশি। প্রচুর এই অঞ্চলের গ্রামের মানুষ এসেছেন, তাদের হাতে সস্তা ডালায় আমাদের চেয়ে অনেক মূল্যবান ভক্তির রসদ আছে। পাণ্ডারা খবরদারি করে বেড়াচ্ছে যার যার যজমানের। কিনে আনা ডালাতে আমাদের মেসোমশাইয়ের মানতের দ্রব্যগুলো সাজিয়ে দিতে সত্যি সত্যি বেশ স্পেশাল ডালা স্পেশাল ডালা দেখতে লাগলো। ভালো করে নজর করে চক্কর মেরে দেখে এলুম। অর্থমূল্যে এমন ডালাটি কিনতে পারা যেত না এখানে। এখানে নানা রকম পুজোর ব্যবস্থা রয়েছে। এখানে টাকার অঙ্কের সঙ্গে পুজোর সময়টা যুক্ত। যত বেশিক্ষণ ধরে কেদারনাথকে পুজো করা হবে তত বেশি খরচ। 5 মিনিটের, 15 মিনিটের, আধ ঘন্টার, 45 মিনিটের পুজো থেকে টানা 24 ঘন্টার পুজো পর্যন্ত আছে। এমনকি এক বছরের প্রাত্যহিক পুজোর ব্যবস্থাও। এবং সত্যি হাজার হাজার টাকার পুজো দেওয়া যায়। বদ্রীনাথে ছিল নানা দামের আরতি দর্শনের ব্যবস্থা। 5:30 থেকে 7:30 সাধারণের দর্শন বন্ধ। তখন শুধু স্পেশাল আরতির সময়, ভিজিটার্স অনলি। গোল্ডেন আরতি, সিলভার আরতির এটা মাত্র 11 টাকা টিকিট কিনতে পাওয়া যায়। সত্যি সেলুকাস, কি বিচিত্র এই ভক্তি। জুতো খুলে জমা রাখতে হয় মন্দিরের বাইরে। সেখানে দেখা হলো সেই পথের বাঙালি দম্পতির সঙ্গে। তারা দিব্যি তাজা হয়ে উঠেছেন, ফটো তুলছেন। মিশুক মানুষ বিমলবাবু ন্যাশনাল ইন্স্যুরেন্সের চাকরি করেন, মিল্ক কলোনিতে বাস। ওকে বললুম আমার ক্যামেরায় দুই একটা ফটো নিতে, যাতে আমিও থাকতে পারি তাতে। উনি মহা উৎসাহে অনেকগুলি ফটো তুলে দিলেন, নিজের দামি ক্যামেরাতেও তুললেন। গোপনে জানাই, কলকাতায় এসে কিন্তু দেখি বিমলবাবুর ছবিগুলো একটাও ওঠেনি। ভাগ্যিস একটা ছবি পিকোলো তুলেছিল, তাই তবু একখানা ছবি রয়েছে আমার কেদারে। যতই দীর্ঘ লাইন হোক, একসময় টার্ন এলো, জুতো টুতো খুলে মন্দিরে ঢোকা হলো। প্রথমেই বৃষ, তারপরে সিদ্ধিদাতা গণেশ এবং বিধ অনেক অবান্তর ঠাকুর দেবতার মনোরঞ্জন করতে করতে অবশেষে স্বয়ং কেদারনাথের গর্ভগৃহে প্রবেশের সুযোগ মিলল। মন্দিরের ভেতরটা অন্ধকার।
কিন্তু এখানকার আবহাওয়া বদ্রীনাথের মতো নয়। এখানে তো উঁচু নাক নারায়ণের মন্দির নয়, শিব ঠাকুরের। শিব ঠাকুরের স্বভাবটি আলাভোলা, তার মন্দিরে অত কড়াকড়ি নেই। দিব্যি বিগ্রহের গায়ে মাথায় হাত বুলিয়ে তার প্রসন্নতা আদায় করা যায়। স্পর্শ পূজাই প্রচলিত। কেদারনাথের বিগ্রহ বলতে আছে ষাঁড়ের পিঠের কুঁজের আকৃতির একটি কোষ্ঠী পাথরের চাই, যেন কচি কাঁচা একটি পাহাড় সবে আকাশের দিকে মাটি ঠেলে উঠতে শুরু করেছিল, হঠাৎ তার মাথার ওপর মন্দির চাপা দিয়ে দেওয়া হয়েছে। অথবা মাটির তলায় লুকিয়ে আছে এক বৃহৎ ঋষভ, তার কুঁচটুকুই ভেসে আছে ওপরে। এক্ষুনি বুঝি তেড়ে ফোঁড়ে উঠে আসবে, লণ্ডভণ্ড করে দেবে সাজানো পুজো পুজো খেলা। আমার খুব ভালো লেগে গেল কেদারনাথ মন্দির, আর আমাদের নৈবেদ্য খুব মনে ধরে গেল কেদারনাথের, অন্তত তার পূজারী ব্রাহ্মণদের তো বটেই। চোখে মুখে কি বিমল দিব্য বিভাই যে ফুটে উঠল। সবচেয়ে ভালো লাগলো পুজোর সময় অন্যান্য নৈবেদ্য সঙ্গে যখন আমায় দিয়ে বলালেন ইয়াম গঞ্জিকা ওম নম শিবায় নম। আমার মনে কোনো সন্দেহ নেই, 1000 টাকার পুজো দিলেও কি শিব ঠাকুর কি পুরুত ঠাকুর কেউ অত খুশি হতেন না। মেসোমশাইয়ের প্রতি কেদারনাথের আর প্রসন্ন না হয়ে উপায় নেই। ফাঁকতালে আমরাও পেয়ে গেলুম দয়ার ভাগ। এবারের উপাখ্যান শিকে ছিঁড়ল। পুজো দিয়ে বেরিয়ে বিমলবাবুদের সঙ্গে খাওয়া দাওয়ার সন্ধানে গেলুম। শুনলাম কেদারনাথ মন্দির নাকি পাণ্ডবদের তৈরি। কুরুক্ষেত্র যুদ্ধের পর স্বজন হত্যার মহাপাপ থেকে রক্ষা পেতে তারা শিবের খোঁজে এখানে অবধি তেড়ে এসেছিলেন। শিব পাণ্ডবদের নিষ্ঠা পরীক্ষা করবার জন্য তাদের সাথে লুকোচুরি খেলতে লাগলেন। কাশী বিশ্বনাথের মন্দির থেকে পালিয়ে এলেন গুপ্তকাশীতে, সেখান থেকে একেবারে দুর্গম কেদারে। সেখানে শিব ষাঁড় সেজে লুকিয়ে রইলেন পার্বত্য গরু ষাঁড়েদের দলে। ভীম তখন দুই পাহাড়ে দুই পা স্থাপন করে শিবের পথ আটকালেন। দেবতা তো মানুষের পায়ের ফাঁক দিয়ে গলতে পারবেন না। ধরা পড়ে গিয়ে নিরুপায় হয়ে শিব তখন পাতালে প্রবেশ করলেন। কিন্তু পালাবি কোথা বলে ভীমসেন পালোয়ান তাকে জাপটে ধরলেন। চিনতে পেরেছি ঠাকুর। তখন পঞ্চকেদারে ফুটে উঠল শিব ঠাকুরের পঞ্চ অঙ্গ। সেই ষাঁড়ের পিঠই এই পুণ্য কেদারনাথের বিগ্রহ, যার পুজো করে স্বজন হননের পাপ থেকে মুক্তি পেয়েছিলেন পঞ্চপাণ্ডব।
হায় কেদারনাথ, কি আশীর্বাদ করেছিলে তুমি! সেই স্বজন হননের কলঙ্কিত অভ্যাস আমাদের আজও তো ঘুচল না। পাঞ্জাবে, আসামে, অন্ধ্রে, কাশ্মীরে, বাংলাদেশে, শ্রীলঙ্কায়, এই বিশাল ভূখণ্ডের যেদিকেই তাকাই স্বজনের রক্তে মাটি রাঙা। হে কেদারনাথ, আমাদের পূর্বপুরুষকে তুমি কেমনতর আনমনা মুক্তি দিয়েছিলে। আমি তো দেখছি সেই স্বজন হননের মহাপাপেই অক্ষয় ফলভোগ করছে এই মহান ভারতীয় উপমহাদেশ অদ্যাবধি। ছবি যেমনই তুলুন, বিমলবাবু লোক কিন্তু চমৎকার। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই বলছিলেন, ব্রেকফাস্ট কি খাবেন অর্ডার দিয়ে দিন বরং, আমরা কাল দারুণ খিচুড়ি খেয়েছি এই ধাবায় অর্ডার দিয়ে। যদি পুরি হালুয়া খান তাহলে 6 জনেরটা অর্ডার দিলে সুবিধা, ওরা ওজনের মাপ মতো অর্ডার নেয়, কত কিলো সুজি কত কিলো আটা এই রকম হিসেবে দাম করে, কগন্ডা লুচি কহাতা হালুয়া এভাবে নয়। বেশ তো, দিয়ে দিন আন্দাজ মতো অর্ডার, আমরা ভাগ করে নেব। সত্যি খুব ভালো পুরি হালুয়া খাইয়েছিলেন। পুজোর পরে মন্দিরে পাথুরে দেওয়ালের গায়ে হেলান দিয়ে গরম গরম পুরি, হালুয়ায় আবার গাওয়া ঘিয়ের সুবাস, চমৎকার দুধের চা। পিকোলোর তো আছে নানান বায়না, সে হালুয়া খাবে না নোনতা খাবে, নো প্রবলেম। তার জন্য এনে ফেললেন ফার্স্ট ক্লাস আলুর তরকারি। তখন প্রত্যেকেরই অবশ্য পিকোর আলুর তরকারিটার দিকেই নজর পড়ল। মা হিসেবে আমি চেষ্টা করলাম নজর না দিতে, একেবারে বিমাতৃসুলভ কর্ম। কিন্তু একটু একটু নজর আর দিইনি। কেদার থেকে নামবার সময় বিমলবাবু স্ত্রী আমাদের সঙ্গে ঘোড়ায় নামলেন, কিন্তু কর্তা এবার অশ্বারোহণে রাজি নন। তিনি রঞ্জন অলোকের সঙ্গে পদব্রজে নামবেন ঠিক করেছেন। তারা হেঁটেই যাবেন ত্রিযুগী নারায়ণ, পরে তুঙ্গনাথ, রুদ্রনাথেও যাবার ইচ্ছে আছে। গৌরীকুণ্ডে পৌঁছে কিন্তু অলোক বলেছিল, বিমলবাবুরা আর ত্রিযুগ নারায়ণে যেতে পারবেন বলে মনে হয় না। বিমলবাবুর হাঁটা সহ্য হয়নি, পা দারুণ ফুলে গেছে, ঘোড়া নেওয়া উচিত ছিল। শুনে খুব মন খারাপ হয়ে গেল। প্রবল উৎসাহ ছিল, জানি না ওদের হরগৌরীর বিয়ের যজ্ঞে আহুতি দেবার সুযোগ শেষ পর্যন্ত হয়েছিল কি না। এবারের উপাখ্যান নাম, শুধু নাম। সমস্যা হলো ঘর ছাড়তে গিয়ে। মালিক হাতা হাতে এসে দাঁড়ালো। নাম ঠিকানা লিখে যেতে হবে রেজিস্টারে, কখন এলুম, কখন গেলুম, কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি, এই সব খুব গুরুত্বপূর্ণ খবর। সে প্রশ্নের উত্তর জানতে জানতে একটার পর একটা জাম পার হয়ে যায়। আমি বললুম, ওরে বাবারে, আমি তো কবিতা সিংহ সই করতে পারবো না। অপিকো, কোন ঠিকানা লিখবো? আমার হিন্দুস্তান পার্ক না কবিতাদের গোবিন্দ ঘোষাল লেন? পিকো তো হেসেই আকুল। আমার সমস্যাটা তাকে স্পর্শই করছে না।
আমি সই করলাম বাংলায় nabaneeta দেব সেন, তারপরে ইংরেজিতে কেয়ার অফ শ্রীমতী কবিতা সিংহ, আকাশবাণী কলকাতা। তারপর বলছি, ভাই মালিক, কবিতা সিংহ हमारा दीदी है, हमको लिए घर बुक किया था, हम उनको छोटी बहन है। মালিক কিছুই বলছে না, শুধু তাকাচ্ছে পিকোর দিকে একবার, আমার দিকে একবার। আর রঞ্জন রানিং কমেন্টারি দিয়ে যাচ্ছে, ওরে বাবা তাকাচ্ছে কি, অপেকো খবরদার ওর চোখে চোখ রাখিসনি, ভস্ম হয়ে যাবি, অ দিদি পালিয়ে এসো পালিয়ে এসো, আর দেরি করলে ঘটি বাটি কেড়ে নেবে। কিন্তু মালিক কিছুই বললে না। বকশিস নিয়ে দিব্যি হেসে নমস্কার করে চলে গেল। তবে কি বৃথাই আমার এত ভয়, এত উদ্বেগ, এত দ্রুত নারী স্পন্দন? মালিক কিছুই এসে যায়নি। যা। আমি আরেকবার কেদারনাথকে, আরেকবার সাদা ধবধবে উত্তুঙ্গ হিমালয়ের সেই শিখর শ্রেণীকে খুঁজে দেখলুম, নেই। কাল রাত্রিরে সেই যুবক হিমালয় আজকে সকালে আর নেই। এখন সাদা মাটা সাদা কালো বৃদ্ধ এক পাহাড়, কুয়াশার চাদরে পা ঢেকে অন্যমনস্ক স্থির বসে আছে। কাল রাত্রের দুর্দান্ত সহাস্য অশ্বারোহীর দল কোথাও লুকিয়ে পড়েছে। চন্দ্রালোকিত মধ্যরাত ভিন্ন বোধহয় তারা দেখা দেয় না। শঙ্করাচার্যের সমাধি ঠিক মন্দিরের পিছনেই। অলোক আর রঞ্জন গেল, আমি আর পিকো ততক্ষণে থলি গুছিয়ে নিতে লেগে যাই। মন খারাপ, এই তো চারধাম শেষ, এবার কেবলই ফেরার পথ। মন্দাকিনী সেতুর ধারে গিয়ে দেখি ঠিক ঘোড়া নিয়ে লক্ষ্মণ সিং, সুরজ সিং রেডি। তারা পৌঁছে গেছে এত সকাল সকাল। যাত্রী না থাকলে ঘোড়া দৌড়ে উঠে আসে, তার চালকও ঘোড়ায় চেপে আসে না, পাছে ঘোড়া ক্লান্ত হয়ে পড়ে। ফেরার সময় তাড়াতাড়ি চেষ্টা না করলেও তাড়াতাড়ি হয়ে যায়। বারে বারে যদিও ঘোড়া থামিয়ে ফিরে ফিরে চাইছি। দেওদেখানিতে এসে শেষবারের মতো দেখে নিলুম কেদারনাথের মন্দির। এমন অসামান্য স্নো রেঞ্জ আগে দেখিনি। পৃথিবীর তো অনেক পর্বতমালাই দেখবার সুযোগ করে দিয়েছেন দয়াময় ভগবান, তবু কত বিস্ময় যে বাকি থাকে জীবনে, কত রহস্য। পরের উপাখ্যান পুনরপি শ্বেত সন্ত কথা। আরও বিস্ময় বাকি ছিল। গৌরীকুণ্ডে পৌঁছে বাক্স প্যাঁটরা নিতে সুনীল লজের আপিসে গেলুম। এখানেই ঘোড়ার ভাড়া, ঘরের ভাড়া, খানার দাম, বিছানার ভাড়া, লিফট লাগেজের চার্জ সব কিছু মেটাতে হবে। কোনোটাই বেশি দামি নয়, কিন্তু সব মিলিয়ে বেশ কয়েকশো দাঁড়ালো। গভীরভাবে ব্যাগে হাত পুরে টাকা পয়সা বের করে মেটাতে গিয়ে দেখি কি কাণ্ড, কখন ফুরিয়ে গেছে চপলা লক্ষ্মীর ভাণ্ডার। টাকা তো নেই, কোথায় টাকা, কি করবো এবারে, কি সর্বনাশ।
রঞ্জনের সঙ্গে কিছুই টাকা ছিল না। ড্রাইভার সুরজ সিং এর কাছে কত আছে একবার জিজ্ঞেস করবো নাকি? পেট্রোল কেনার টাকা আছে ওর কাছে তা জানি। এইসব ভাবছি আর পাগলের মতন হিসাব করছি। এখানেই থাকতে হবে এবং টিএমও করে টাকা আনাতে হবে। দেখি যদি দিল্লিতে টেলিফোন করা যায়। বুকের মধ্যে ভয়ের ধস নেমেছে আর ব্যাগটা হাতড়াচ্ছি। মাঝে মাঝে আমার ব্যাগে আমারই ভুলে যাওয়া পুরনো টাকা করে বেরিয়ে পড়ে। যদি বেরোয়? না, বেরোচ্ছে না। ফোন? এখানে কোথাও থেকে ফোন করতে পারা যাবে? হঠাৎ হাতে ঠেকলো একটা পুরু মতন খাম। বের করে দেখি শিবখ্রিস্ট স্বামীর জমা দেওয়া 2500 টাকা। আহ, যেন তার ফোকলা মুখের হাসিটা চোখে দেখতে পেলুম। গঙ্গোত্রী সেই সাহেব সাধু জোর করেই পিকোকে এই টাকাটা তখন গুছিয়ে দিয়েছিলেন। আমি প্রবল আপত্তি করেছিলুম, নিতে চাইনি পরের টাকার দায়িত্ব, যদি মরে টরে যাই ঋণী মরব। নাছর সাধু বললেন, তাহলে ধরে নাও এই টাকাটা তোমার মেয়েকে আমার দানম। আবার আমার যখন এই টাকাটা দরকার হবে আমি তোমাদের কাছে চাইব, তখন তোমরাও ওটাকে আমাকে দান করবে। ধার শোধবোধের ব্যাপারই রইল না তাহলে। শিবখ্রিস্ট স্বামীজি একটা অনাথ আশ্রম গড়তে চান, জমি কিনবেন, তাই টাকাটা ব্যাংকে রেখে বাড়াতে চান। ঘুচাই আর পিকোর কাছে জানিয়েছেন, কিন্তু উনি তো সন্ন্যাসী, উনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান না, তাই লোকেদের দিয়ে দেন, পরে আবার চেয়ে নেবার ভরসায়। এই তো ঋষিকেশের এক চায়ের দোকানে $300 জমা দিয়েছি, ফেরার পথে চেয়ে নেব। সর্বনাশ করেছেন, ও টাকা আপনি আর পাবেন না। আমি বলে ফেলি। কেন পাবো না? এরা বড় গরিব, টাকা খরচ হয়ে যাবে, ফেরত দিতে পারবে না। ওভাবে টাকা ছড়াবেন না আপনি। তারপরেই ওই টাকাটা রাখতে আমি রাজি হয়ে যাই। কি জানি কাকে কোথায় দেবেন, কিভাবে ক্ষতি হয়ে যাবে, ওর নিজের টাকাটাও যাবে, তাদেরও চোর বদনাম হবে। শিবকৃষ্ণ স্বামী বলেছেন কলকাতায় এসে টাকাটা নিয়ে যাবেন। খামের ওপরে দিল্লির একটা ঠিকানা আর নিজের ব্রিটিশ পাসপোর্টের নাম্বারটা লিখে দিলেন। আমি টাকা তো রাখবো, কিন্তু তার জন্য নিশ্চিত একটা ঠিকানা চাই, আইডেন্টিফাইং কিছু একটা বলে চেঁচামেচি করাতে উনি লিখলেন। উনি বললেন 2500 টাকা আছে, আমরা কিন্তু গুনে নিইনি। শ্বশুরমশাই বলতেন সর্বদা টাকা গুনে দেবে, গুনে নেবে, আমার মনে থাকে না। এই সেই টাকা। কেদারনাথ আমাকে আসতে রাজি করিয়েছিলেন সেই খ্রিস্টান সাধুই। ভ্রমণের খরচও জুগিয়ে দিলেন তিনি। শিবখ্রিস্ট স্বামীর খাম থেকেই দরকার মতো টাকা নিলুম, ধার নিচ্ছি।
পথে আবার ধার নিতে হবে, ফেরার পথ খরচ পুরোই বাকি, টাকাটা এখনই গুনে রাখা দরকার। গুনতে বসে দেখি 25 নয়, সাধু দিয়েছেন মোট 2600 টাকা, 26টি কড়কড়ে 100 টাকার নোট। পথের মধ্যে হঠাৎ এভাবে টাকা ফুরিয়ে যাবার অভিজ্ঞতা জীবনে এই প্রথম। কিন্তু এর চেয়েও আশ্চর্য এই 2600 টাকা আবিষ্কার। শিবখ্রিস্ট স্বামীর খামটি দেউলিয়া অবস্থায় হাসতে হাসতে তোমার হাতে যিনি এগিয়ে দিলেন তিনি কে? এই যে বেইমান নবনীতা, সকলের ভার বইতে বইতে তোমার নাকি পিঠ কুঁজো হয়ে গেছে, তোমার ভার নাকি কেউ নেয় না, তুমি নাকি নিরাশ্রয় নির্বান্ধব জগৎ পারাবারের তীরে একলা। খুব শক্ত একটা মুঠোর মধ্যে ধরা রয়েছে তোমার হাত নবনীতা, সেই হাত কখনো ছেড়ো না, কখনো ভুলো না। সোনপ্রয়াগে অলোককে নামিয়ে দিয়ে গাড়ি চলেছে গুপ্তকাশী। পিকো চেঁচিয়ে উঠল, মা মা, ওই যে সেই সাধু। আশ্চর্য, একে আমরা সেই যমুনোত্রীতে দেখেছিলাম যাত্রার শুরুতে। একটি মাত্র পা, পরনে কৌপিন, মাথায় জটা, হাতে দণ্ড। যমুনোত্রী হয়ে হয়তো গঙ্গা দশেরায় গঙ্গোত্রী ঘুরে কেদারনাথে আসছেন। পঙ্গুকে গিরিলঙ্ঘন করান যিনি, আমাকেও তিনি হাত ধরে নিয়ে চলেছেন। এই সন্ন্যাসীর যে একটি পা নেই সেটা সবাই দেখতে পাচ্ছে, আর আমিও যে হস্তপদহীন বিকলাঙ্গ সে খবর শুধুমাত্র তিনিই জানেন। যাত্রারম্ভে যাকে দেখেছিলাম, যাত্রা শেষেও তার দেখা পেয়ে মনটা পরিপূর্ণ হয়ে উঠল। সোনগঙ্গার সঙ্গে মন্দাকিনীর সঙ্গমের প্রবল গর্জনের শব্দের মধ্যে যেন আমারই বুকের উদ্যত উত্তাল কৃতার্থতা প্রতিধ্বনিত হতে লাগল। আবার আসবো হিমালয়, আবার দেখা হবে। নিজের নামে একটা পোস্টকার্ড ছেড়েছি গৌরীকুণ্ড থেকে, যেন ভুলে না যাই, প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি এবার একা আসবো, তখন আরেকটু ঘনিষ্ঠ হতে দিও হিমালয়। শ্রোতা বন্ধুরা, হে পূর্ণ তব চরণের কাছে ভ্রমণ কাহিনী এখানেই শেষ হলো। ডক্টর নবনীতা দেবসেনের লেখা যে কোনো ভ্রমণ কাহিনী ভীষণ সত্যনিষ্ঠ এবং তিনি কোনো নেশাবহ বিষয়কে প্রমোট করেননি, আমিও করি না। আমাদের দেশের শিব তীর্থগুলোর প্রকৃত চিত্র তিনি বিবৃত করেছেন। হিন্দু ধর্মে পুজোর উপকরণ হিসেবে কিছু কিছু নেশাবহ দ্রব্য ব্যবহার করার রীতি আছে, যা ব্যতীত পূজা সম্পন্ন হয় না। আর সত্যনিষ্ঠ সাহিত্য সৃষ্টিতে এর উল্লেখ থাকা কোনো অস্বাভাবিক বিষয় নয়।
ইউটিউব আমার গল্প পাঠের ওপর কোনো নিষেধাজ্ঞা জারি করেনি, তবু আমি তার লেখা কয়েকটা লাইন বাদ দিয়ে পড়লাম এবং এই ভ্রমণ কাহিনীতে মনিটাইজেশন অফ রাখলাম। আজকের শেষ পর্বের প্রশ্ন, শিবখ্রিস্ট স্বামী পিকোলোকে যে দানম দেওয়া খাম দিয়েছিলেন তাতে কত টাকা ছিল? আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ও এই গল্প পাঠের চ্যানেলের মাধ্যমে আমার সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।